এখন আমাদের টপিক হলো মূল সহগ সম্পর্ক। তো এই যে x square plus b x plus c equal zero, এই যে একটা দ্বিঘাত সমীকরণ, এই সমীকরণের একটা মূলকে আমরা ধরে নিলাম আলফা, আরেকটা মূলকে আমরা ধরে নিলাম বিটা। এখন দেখো তাহলে আমরা আলফা ইকুয়াল কি বলতে পারি? আলফা ইকুয়াল বলতে পারি minus b plus root over b square minus four ac divided by two a. এটা যদি আলফা ইকুয়াল হয় তাহলে বিটা ইকুয়াল অবশ্যই minus b minus root over b square minus four ac divided by two two a হবে। আচ্ছা, এখন আমরা আলফা প্লাস বিটা যদি করি, এই আলফা আর বিটা যদি যোগ করে দেই, আলফা প্লাস বিটা, এই যে এই আলফার ভ্যালুটা আর এই যে এখানকার বিটার ভ্যালুটা যদি যোগ করে দেই তাহলে দেখা যাবে মাইনাস বি বাই এ আসবে। তোমরা নর্মালি খাতায় হিসাব করে দেখবে যে আলফা প্লাস বিটা যোগ করে দিলে মাইনাস বি বাই এ আসে, এবং আলফা আর বিটা, এই যে এই আলফার ভ্যালুটা আর এই যে বিটার ভ্যালুটা গুণ করে দিলে, মানে ডান পাশের ভ্যালু দুটা, এই যে ডান পাশের ভ্যালু দুটা আর ডান পাশের ভ্যালু দুটা গুণ করে দিলে alpha beta in alpha into beta equal হিসাব নিকাশ করে আসবে এই যে সি বাই এ। এখন তার মানে আমরা কি পাইলাম? আমরা পাইলাম মূলদ্বয়ের সমষ্টি আলফা প্লাস বিটা ইকুয়াল যেটা পাইলাম সেটা হচ্ছে মাইনাস বি বাই এ পাইলাম। তো মাইনাস বি এর পরিচয় কি? বি এর পরিচয়, মাইনাস বি এর পরিচয় হচ্ছে এই যে বি এর পরিচয় কি? বি এর পরিচয় দেখো এই যে এক্স এর সহগ, বি এর পরিচয়টা কি? এই যে এক্স, এক্স এর সহগ, বি এর পরিচয় কি? এক্স এর সহগ। আর এ এর পরিচয় হলো এক্স স্কোয়ারের সহগ, এই যে এক্স স্কোয়ার তার সহগ হচ্ছে এ, এর পরিচয় কি? এক্স স্কোয়ারের সহগ। তাইলে এইখানে বি এর পরিচয় এক্স এর সহগ আর এর পরিচয় এক্স স্কোয়ারের সহগ। আচ্ছা, মূলদ্বয়ের গুণফল আলফা বিটা, এটাই আমরা পাইছিলাম সি বাই এ উপরে, এই যে এখানে আমরা পাইছিলাম এখানে, তো সি বাই এ। তো সি এর পরিচয় কি দেখো এই সমীকরণে, সমীকরণে সি এর পরিচয় হচ্ছে একটা ধ্রুবক পদ। তো এইখানে আমরা সি এর পরিচয় লিখলাম ধ্রুবক পদ, আর এর পরিচয় কি ছিল? এর পরিচয় এই যে এ, এ ছিল এক্স স্কোয়ারের সহগ। আচ্ছা, তাহলে আমরা এই দ্বিঘাত সমীকরণ বলতে মূলদ্বয়ের সমষ্টি বলতেই বুঝবো, মূলদ্বয়ের সমষ্টি বলতেই বুঝবো প্রথমে একটা মাইনাস হবে, তারপরে উপরে হচ্ছে এক্স এর সহগ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ, আর মূলদ্বয়ের গুণফল বলতে আমরা লিখবো ধ্রুবক পদ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ। এগুলো হচ্ছে আমাদের ম্যাথ করতে গেলে পরবর্তীতে আমাদের প্রয়োজন হবে।
এখন আমরা দেখব দ্বিঘাত সমীকরণের গঠন। আচ্ছা, এই যে এই টপিকটা, তো ধরে নাও এক্স চলক বিশিষ্ট একটি দ্বিঘাত সমীকরণের দুটা মূল হচ্ছে আলফা ও বিটা। মনে করো কোনো একটা সমীকরণের দ্বিঘাত সমীকরণের চলক হচ্ছে এক্স এবং ওই সমীকরণের ওই সমীকরণটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণের কয়টা মূল থাকে? দুটা মূল থাকে। তার তার মানে এক্স ইকুয়াল একটা হবে আলফা, এক্স ইকুয়াল একটা হবে আলফা, আর এক্স ইকুয়াল একটা হবে বিটা, এক্স ইকুয়াল একটা হবে বিটা। কেন আলফা বিটা? কারণ আমরা ধরে নিছি যে একটা মূল হচ্ছে আলফা, আরেকটা মূল কত ধরে নিছি? বিটা ধরে নিছি। তাহলে আমরা বলতে পারবো এক্স ইকুয়াল আলফা অথবা এক্স ইকুয়াল বিটা, মানে একটা মূল আলফা আরেকটা মূল কি বিটা। আচ্ছা, তাইলে এই যে এই আলফাটাকে বাম পাশে নিয়ে আসলে x minus alpha equal zero হয় না? এই যে এই লাইন থেকে এই লাইন থেকে দেখো এক্স ইকুয়াল আলফা যদি হয় পরের লাইনে x minus alpha equal zero লিখতে পারি, আর এখানে এক্স ইকুয়াল বিটা, তাহলে এক্স মাইনাস বিটা ইকুয়াল কি লিখতে পারি? জিরো লিখতে পারি। এখন এই যে ওয়ার যদি উঠায় দিই, ওয়ার অথবা যদি উঠায় দিই, তাহলে x minus alpha into x minus beta equal zero লিখতে লিখতে হবে যদি ওয়ার উঠায় দিই অথবা উঠায় দিই। তার মানে এই যে এক্স মাইনাস আলফা আর এক্স মাইনাস বিটা যদি গুণ করে দাও, গুণ করে দিলে দেখো এই লাইনটা আসে, গুণ করে দিলে এই লাইনটা আসে। এরপরে দেখো এই যে এইখান থেকে যদি মাইনাস এক্স কে কমন নেওয়া যায়, এখান থেকে কি কমন নিতে হবে? মাইনাস এক্স কে যদি কমন নেওয়া যায় তাইলে আসবে যেটা x square minus x into alpha plus beta plus alpha beta equal zero. তো এই যে alpha plus beta, alpha plus beta এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি মূলদ্বয়ের যোগফল। আলফা প্লাস বিটাকে আমরা কি বলি? যে আলফা প্লাস প্লাস বিটা, এটাকে আমরা কি বলি? মূলদ্বয়ের যোগফল, কারণ আলফা একটা মূল, বিটা কি ওই সমীকরণের আরেকটা মূল। আচ্ছা, আলফা ইন্টু বিটা এটা হচ্ছে মূলদ্বয়ের গুণফল। তাহলে আমাদের আলটিমেটলি কি আসতেছে? এখানে আছে x square minus x into এই যে এইখানে হচ্ছে মূলদ্বয়ের যোগফল প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল জিরো। তাহলে দ্বিঘাত সমীকরণের গঠনটা কি আসলো? এই যে এই লাইনটা লক্ষ্য করো, গঠনটা আসলো এই যে এটা খুবই গুরুত্বপূর্ণ লাইন, এখানে আসছে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল জিরো। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের গঠন। এই যে এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের গঠন। এই যে বক্স করে দেওয়া হলো, এই বক্সটা তোমাকে মনে রাখতে হবে, আর এই যে এইখানের এই বক্সটাকে মনে রাখতে হবে, এইখানের এই বক্স দুটাকে মনে রাখতে হবে, এইখানকার এই দুটা বক্স আর নিচে যে বক্সটা করে দেওয়া হলো এই দুটা বক্স মনে রাখতে হবে।